নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডাল শুক্তানি বা তেতোর ডাল recipe. আমাদের সব সময় কিন্তু তেল ঝাল মশলার খাবার খেতে ইচ্ছে করে না। কখনো কখনো মনে হয় সাদামাটা তরকারি দিয়ে ভাত মেখে খাই। তখন কিন্তু আপনারা যদি এই রকম একটা তরকারি বানিয়ে নিতে পারেন, তাহলে এক তরকারি দিয়ে দেখবেন খাওয়া হয়ে যাবে। তার জন্যে আমি প্রথমেই একটা 300 গ্রাম লাউ নিয়ে নিয়েছি এবং লাউটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি 250 গ্রাম উচ্ছে, উচ্ছেটাকে গোল গোল করে কেটে নিয়েছি। অন্যদিকে ডালটাকে সেদ্ধ করে নেব, তার জন্য এখানে আমি 200 গ্রাম Motor dal জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা এখানে মটর ডালের পরিবর্তে ছোলার ডালটাও ব্যবহার করতে পারেন। তেতোর ডাল রান্নায় সাধারণত মটর ডাল বা ছোলার ডালটাই ব্যবহার করা হয়ে থাকে। এবারে এর মধ্যে জল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেব প্রায় 1 টিস্পুন নুন। এবারে গ্যাসের ঢাকনাটা বন্ধ করে 4টি সিটি দিয়ে নেব। আপনারা কিন্তু কড়াইতেও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। এবারে কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো সর্ষের তেল। আজকে রান্নাটাতে সর্ষের তেলটা ব্যবহার করলেই টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। আর উচ্ছেগুলোকে দেখুন আমি যেভাবে ভেজে নিচ্ছি ঠিক এইভাবে করে ভেজে নেবেন, তাহলে ডালের মধ্যে একদমই কিন্তু তেতো খেতে লাগবে না। কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েই নুন ও হলুদটা দিয়ে দিলাম। ঠিক এই সময়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, তাহলে উচ্ছেগুলো মুচমুচে হবে এবং ভাজার সময় হালকা লাল লাল করে ভেজে নেবেন। ঠিক এই রকম কালারটা হয়ে এলেই বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে আরও হাফ টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিলাম 4 থেকে 5টা শুকনো লঙ্কা, তার সাথে হাফ টি স্পুন পাঁচফোড়ন সম্বার। এগুলোকে এবারে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কার ফ্লেভারটা যখন বেরিয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি মতো আদা পেস্ট। আদাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। আদাটা ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 টিস্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। আমি যেরকম লাউটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটেছি ঠিক এইভাবে কেটে নেবেন, তাহলে দেখবেন 5 থেকে 10 মিনিটের মধ্যেই লাউটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি 6 মিনিটের জন্যে ঢেকে রেখে দিচ্ছি।
এবারে দেখুন লাউ থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে এবং লাউটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক লাউটা যখন এইরকম হয়ে আসবে তখন আমরা এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দেব। এবারে ডালটাকে একটু নেড়েচেড়ে নিয়ে 5 মিনিটের জন্যে ফুটিয়ে নেব। আমি কিন্তু এই সময় আর নুন দেব না, আগে থেকেই দেওয়া আছে, আপনারা কিন্তু একবার চেক করে নিতে পারেন। ডালটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দেব। উচ্ছেগুলোকে ডালের সাথে নেড়েচেড়ে নিয়ে আরও 5 মিনিটের জন্যে ফুটিয়ে নেব, যাতে উচ্ছের ফ্লেভারটা ভালোভাবে ডালের মধ্যে বেরিয়ে আসে। আর ডালের মধ্যে আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, আপনারা চাইলে দিতে পারেন। ডালটা দেখুন ফুটে উঠেছে। এই ডালটা খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন কিন্তু হয় না, ঠিক এই রকম ঘনত্বটা এই ডালে রাখতে হবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। এরকমই আরও অনেক রেসিপি আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।